কোন উস্তাদ, আমি কবি কুছি।
ওরে চাঙ্কির পয়, তুই কনের বাকি রাখলি কি? হ্যাঁ, এই যে এই হাজার হাজার মানুষের সামনে তুই তো ছবি করে দিলি। হারাম জাদা, হ্যাঁ, কি বাকি রাখলি? হ্যাঁ, আরে আমার ইজ্জত সম্মান সব মাটি হয়ে গেল। হ্যাঁ,
ইজ্জত সম্মান থাকলে তো মাটি হইব।
ওই চাঙ্কির পর বিড়বিড় করে কি করতেছ?
না উস্তাদ, কিছু কইবার লাগছি না, যেহেতু আপনি আমার চাকরি থেকে নট করিয়ে দিবেন, আমারে আর আপনার লগে রাখতে চান না, তো আমি যাই গা উস্তাদ।
যা যা হারাম জাদা।
উস্তাদ, তো যাওনের আগে আপনার কানে কানে দুই চার কান কথা শোনাই যাইবার চাই।
কি কবি? ক।
উস্তাদ, আপনি কি বাবিরে থুইয়া?
আরে হারাম জাদা, কই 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 কি কই কি? আরে তুই রাগ করতেছিস কি লেগে? শোন শোন শোন, তুই তো আমার ভাইয়ের মতো না, তুই আর তোর আমি ছোট ভাইয়ের মতো মানি না। হ্যাঁ দেখ, আমি তো তোর আদর করুম, ভালোবাসো না একদম। তুই হন, এসব কিছু মনে রাখিস না, তোর চাকরি নট না, তুই হেনেই থাকবি। হ্যাঁ, তুই চিন্তা করিস না। শোন, তুই চল, এখন আমরা দুই ভাই মিললা গিয়ে হাঁচির বিরিয়ানি খাবো, ঠিক আছে? চল তুই আয়, আমি যেতেছি। হ্যাঁ, আয় আয়।
দেখছেন তো দেখছেন, সোজা আঙ্গুলে কি নাটলে আঙ্গুলটা কেমন পাকা করতে হয়।
আইছি হালায় জল রাখ দিলে যেন কই জানি আছে আল্লাহ জানে। দেখা করবার চাইতেছি আমার প্রেমিকার লোকে, আল্লাহ তুই রক্ষা করিস। চাইতেছি।
কই যাইতেছ?
তুমি করতে এটা লেখো, দোকানে যেতেছি।
সুগন্ধি লাগিয়ে চোখে সুরমা দিছ, আবার নয়া পাঞ্জাবি লাগাইছ, দোকানে যাইতাছ তুমি?
হ্যাঁ, দোকানে যেতেছি।
তোমার মতলব তোমার ভালো ঠেকতাছে না।
কি কয়?
এই চাই রাখাছ।
কি যে তুমি কেমন সন্দেহ করো?
হ, সন্দেহ করি।
কি কয়?
কয়দিন ধরে তোমার চলাফেরা আমার ভালো ঠেকতাছে না, সন্দেহজনক। ঠিক করে রাখো, কই যাইতাছ?
আরে কি শুরু করলা সকালবেলা সকালে? হ্যাঁ, তুমি কি শুরু করলা? আমি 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 তো দোকানে যেতেছিলাম। হ্যাঁ,
এই বয়সে তো তোমাকে যত বিমরতি ধরে, এই বয়সে তো আকাম কুকাম কইরা বেড়াও। মোস্তাক আর তিশার কাহিনী জানো না? ভুইলা গেছো? যাই হোক, তোমার কল্যাণটা যদি জায়গা মতো রাখতে চাও সাবধান।
আরে তুমি সবাই কি এক পাল্লায় মাপলা? আমি কি মুস্তাকের মতো নাকি?
চুপ করো, সব বেশি কথা কইও না।
আচ্ছা তুমি যাও যাও।
আর শোনো, বিরিয়ানি রান্না করতেছি, দুপুরবেলা সময় মতো ইচ্ছা করবা।
হ্যাঁ বলুন, হ্যাঁ বলুন, যান, হ্যাঁ বলুন। হালাই সবাই আমার সিংহের মতন ভয় পায়, সব জায়গায় আমি যখন কথা কই সিংহের মতন কথা কই, হালাই বাড়ি যাইলে হালাই কেমন বিলাই হয়ে যায়।
কিছু কইলা?
আরে না না, কিছু কই নাই। বিলাই ঢুকছে, বিলাই, এই বিলাই, যা যা যা, বিলাই, এই বিলাই।
লাগে না, এবার আসুক তারে আমি মজা দেখাবো, এবার আসুক তারে আমি মজা দেখাবো। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, এবার আসুক তারে আমি মজা দেখাবো।
মজা দেখানোর আগেই তোমার জান আয়া পড়ছে না? এই কি হয়েছে, রাগ করছো কি লেগে?
তোমার সাথে কোনো কথা নেই। এতক্ষণ পরে তো অপেক্ষা করালে আমাকে।
আরে দেখছেন নি, হ্যাঁ? আমার যার কোনো সুন্দর সুন্দর করে কথা কয়, মাশাআল্লাহ, এর লেগে তো আমার কলেজা ঠান্ডা হয়ে যায়। শোনো শোনো, রাগ করো না জান, তুমি তো জানো ওই হালা জল্লাদি বউর চোখ ফাঁকি দিয়া তারপর তোমার দেখা করতে হয়। আর শোনো, এখানে জায়গাটা ভালো মনে হইতেছে না, পুরা ওমানের সব মানুষ আজকে এই জায়গায় কেমনে হাজার হাজার চোখ আমাদের তাকায় রয়েছে। হ্যাঁ চলো চলো চলো, আমরা জায়গা এখানে থাকা ঠিক না, আও আও অন্য জায়গায় ঘুমু, আও আও আও। কালাচান না? আচ্ছা শোনো শোনো, তুমি যেটা কইছো আমি বুঝছি তো। হ্যাঁ না না ঠিক আছে, বুঝছি আমি, সিয়ান হয়েছে।
তো মাইয়া তো সেনা হইছে।
আর শোনো, আমরা দেখে অন্য মেয়ের বিয়ে দেবো।
আব্বাজান, আপনার লগে কয়টা কথা ছিল,
তোমার মাইয়া আইছে।
বলেন আমার বলেন,
একটু পেছনে দেখেন,
আবার পিছনে দেখতে এই তুই কারা? এটা কারা? হ্যাঁ
এটা আমার বয়ফ্রেন্ড।
এই লজ্জা শরমে মাথা খেয়েছ?
এই হ্যাঁ এই কি কয়? হ্যাঁ থাপড়ায়া তোর, এই যে আমি তো থাপড়াতে বাঘাখানি বানা ফেলাম। হ্যাঁ তো তোর সাহস আমার সামনে তো বয়ফ্রেন্ড। হ্যাঁ
আব্বাজান, আমি ওরে অনেক ভালোবাসি, ওরে বিয়া করবার চাই।
কি কয়? হ্যাঁ তোর বাপে ঘরে বিয়ে করছে নাকি? হ্যাঁ তোর বাপে তো বিয়ে করে নাই।
এটা আপনি কি করতেছেন? বিয়া না তো লড়াইছে কই থেকে?
ঠিকই কয়, ঠিকই কয়, আমি বিয়ে গুলো অনেক করতে। এই বাদ দাও, এই আমার চোখের সামনে থেকে যা।
আব্বাজান, আমার কথাটা একটু শুনেন।
ওরে আমি তো তোর চেয়ারে বাইরে বাইরে আমার চোখের সামনে থেকে।
আচ্ছা
হ্যাঁ
আরে রাখো তো যান, আমারে কইবার দাও। চৌধুরী সাহেব, আপনি কি জানেন আমার পেটে আপনার মায়ের বাচ্চা?
আমা হ্যাঁ ওই কি কয়?
আস্তাগফিরুল্লাহ।
সরি সরি সরি, ভুল হয়ে গেছে গা, মিস্টেক হয়ে গেছে গা, আবার শুরু করতেছি।
হ্যাঁ
চৌধুরী সাহেব, আমার বাচ্চা আপনার পেটে।
শুরু করছি। ওই ওই হারামজাদা, এই তুই কি কস, কি কস, কি কস?
কত করে কইছি আমার দ্বারা এগুলো হইব না, খামোখা আমার ফাঁসাই দাও।
হ্যাঁ কি করবে লাগছস? হ্যাঁ কি করবে লাগছস তুই রে?
করে দেন।
কি হয়েছে তোকে আজকে? এই দেখো দেখো, তুমি এখানে আজকে তো মাঠে হয়েছে না?
আচ্ছা
এই এই মাইয়া বড় হইতেছে, মাইয়া সিয়ান হয়েছে।
আমি তো কইছি মাইয়া সানা হইছে।
এই আমার চোখের সামনে থেকে যা, বাইরে বাইরে বাড়ি থেকে তোরা হারামজাদা। আমি আরে কোন ফেসাতে বললাম? হ্যাঁ সব জায়গায় গেল অশান্তি আর সব জায়গায় মাইকার চিপা। এই ধরন মারে বাসে থাকুম না আমি।
না।
তুমি এই জায়গায় বহো, আমি এই জায়গায় বহি। বহো। আজকে পরিবেশ তো ঠান্ডা আছে। কতদিন পরে তোমার ডেটিং এ বাইরে বুঝছো না? আল্লাহ পোলা পাইন শান্তি দানা ঘরে নাই শান্তি, বাসায় না শান্তি, কি যে মুশকিলে আছি।
আচ্ছা, আমাকে একটা সত্যি করে কথা বলবে?
বলো বলো জান, তুমি যা করো সত্যি করে কমু।
তুমি কি আমাকে ভালোবাসো?
কি কইলা জানি না, ভালোবাসি কিনা জানি না, তবে তুমি যেদিন আমার একটা মিস কল দিলে না, সেই মিস কল হই না তোমার কথা হইনি তো আমার কইলা ঠান্ডা হয়ে গেছে গা, বুঝছো না? তারপরে তোমার লগে দেখা করি, তোমার লগে এই যে বিভিন্ন জায়গায় ঘুরতে যেতেছি। তবে আমি জানি এগুলো ঠিক না, এই সমাজের মানুষ এগুলো জানলে আমার ছিছি করবো। চাই বাধ্য।
আর তোমার বউ জানলে?
আমার বউ এরে খাইছে আমারে, কার নাম লইলা? ওই জল্লাদির কথা কইও না, হ্যাঁ? ওই জল্লাদি তো একটা আস্তা নাগিনি, হ্যাঁ? এই সারাদিন আমার খাড়ার উপরে রাখে, আমি তো তাহলে ঘরে ঢুকতে পারি না। ওরে বিয়া করে আমার জীবনটাই বরবাদ। এই যে এই আমার বাপ জানে, আমার বাপ জানে ছোট করে দোস্তের বন্ধুর মাইয়া লাগে আমার বিয়া দিছে, হ্যাঁ? আরে আমি কি জানতাম না ওদের বউর বদলে আমি নাগিনী ঘরে ঢুকাই রয়েছি, পুরাই নাগিনী। তুমি না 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 যান যান কারে যাচ্ছি না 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 যান
জল্লাদ নেই, সামনে আসো। নাগিনী বিয়া করানোর সময় নাগিনীর মনে আছে না?
না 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 না, শোনো শোনো, তুমি কি শুরু করো, তুমি এলে করতে?
সামনে আসো।
হ্যাঁ হ্যাঁ,
এই নাসরিন, এই নাসরিন আমার বান্ধবী, ওরে আমি শিখাই দিছি তোমার সাথে প্রেম করণের লিগা।
ও মা, আরে হ্যাঁ হ্যাঁ, কই কি কোন চিপার মধ্যে আছি আমি?
আর তোমার যে পিছে পিছে ঘোরে ছেলা, ওই ইদ্রিচ্ছা, ওই ইদ্রিচ্ছা তোমার কীর্তিকলাপ আমাকে সব বইলা গেছে।
হ্যাঁ হ্যাঁ, হারামজাদা ইদ্রিস, আল্লাহর পুত্র ওই দিনকে আমি লয়ে গিয়ে বিয়ে খাইলাম, তুই আইছো কি রে হারামজাদা? তোর আজকে আমি হারামজাদা কই গেলি? হ্যাঁ কই? আরে দোস্ত তুমি এসো দিকে, আহো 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 দোস্ত আহো। এই যে কি শুরু করছে দেখো, এই এরা তো সব ক্যামেরার মাইন্ডে চিপার ভিতরে ভালাইছে।
ছেলে
ও আমি শুনছি দোস্ত, তোমার মাইয়াই তো আমারে ডাইকা আনছে। আসলে দোষ কিন্তু দুইজনেরই আছে। আর ভাবি, পুরুষ মানুষেরা আসলে কি চায়? একটু সুখ, একটু শান্তি। সারাদিন কাম কইরা বাসায় যখন আহে তখন সুখ শান্তি না থাকলে নজর তো বাইরে যাইবই। যাও গিয়া বন্ধু, আহো আহো।
ঠিক করছি কত দোস্ত,
শুনো, এই হারাম কামাইয়া কোনো লাভ নাই, সুখ
সামনে
ঠিক করছো দোস্ত, ঠিক করছো দোস্ত,
শান্তি নাই। এই হারাম সব বন্ধ করে দাও,
ছেলেরা।
ঠিক করছো দোস্ত,
সৎ পথে আও, আল্লাহরে ভয় করো।
ঠিক করছো, ঠিক করছো দোস্ত। আমি আর হারাম কামাই কামু না, আরে আজকে থেকে তওবা করতেছি, আর জীবনে আর দুই নম্বরে এদিকে ওদিকে তাকাবো না, বুঝছো না? আর এই মাসেই একটা কাকড়ের একটা চিল্লা দিয়ে আমু, বুঝছো না দোস্ত?
ও ও দিয়া দিয়া।
পুরাই ভালো যাবো দোস্ত, তুমি চিন্তা করো না।
ও।
কিন্তু এদিকে কিছু কইলা না তুমি? হ্যাঁ
চাচা যান, আব্বা জানরে কথা দিতাছি, আমরা আর আব্বা জানরে পেরেশানি দিব না।
হ্যাঁ, তোমার বাবা মারে যেমন মিলাই দিছি, তোমরা ঠিক মতো করে সুখে শান্তিতে থাকবা, বুঝছো না?
মনে রাখিস।
জি চাচা যান, জি চাচা যান। তো আমরা সবাই মিলা যেমনে আব্বারে মাইনকার চিপাই ফাঁসাইছি, চলেন আসেন সবাই মিলা একটু ফাইসা গেছি গানটা দিয়ে উদযাপন করি।
কি কয় রে, কি কয়? আবার ফাইসা গেছি?
হ্যাঁ, চল আমরা।
হ্যাঁ? এই কি শুরু করলি তোরা? আমার মজা লাগবে।
তুই ফাইসা গেছস, তুই ফাইসা গেছস, তুই ফাইসা গেছস মাইনকার চিপায়। তুই ফাইসা গেছস, তুই ফাইসা গেছস, তুই ফাইসা গেছস মাইনকার চিপায়।
পয়সা গেছ মাই
তোর দিলের চোট বোঝে না কোন হালায়, তোর
দিলের ছোট বোঝে না কোনো হালায়।
ফাইসা তুই ফাইসা গেছস, তুই ফাইসা গেছস মাইনকার চিপায়।
পয়সা গেছস তুই, পয়সা তুই, পয়সা গেছস মাইন
তুই ফাইসা গেছস, তুই ফাইসা গেছস, তুই ফাইসা গেছস মাইনকার চিপায়।
তুই, পয়সা গেছস তুই, পয়সা গেছস, পয়সা গেছস মাইন কার চিপা।
চুপ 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 চুপ, হারামজাদার বেরো। কি জমানা পড়লো আলাই, একবার একবার না দুই দুবার আলাই ফাইসা গেলাম গা। চলো যাই গা।